আমি গত বুধবারে আপনাদের কাছে বলেছিলাম নারদ এবং পর্বতের মধ্যে কিরকম বিবাদ উপস্থিত হয়েছিল একটি বিষয় নিয়ে। নারদ পর্বতের মাতুল, ওদের দুজনের প্রতিজ্ঞা ছিল যে মর্তভূমিতে গিয়ে মানুষের মনে তো নানান রকম ইচ্ছা জাগে, সেই ইচ্ছা পরস্পরের কাছে যেন পরস্পর প্রকাশ করে। কিন্তু নারদ সৃঞ্জয় মহারাজার প্রাসাদে অবস্থান করতে করতে তার মেয়ের সঙ্গে একটু প্রেমে পড়ে যায়। সে কথাটি পর্বতকে না বলায় তিনি বললেন, মাতুল, তুমি এতখানি এগিয়ে গিয়েছো যে তুমি একটি মর্ত লোকের মেয়ের প্রেমে পড়ে গেলে, যাক তাতে আমার কোনো ক্ষতি নেই, তোমার যা খুশি হোক তুমি করতে পারো, কিন্তু কথা হচ্ছে তোমার আমার মধ্যে কথা ছিল না, দুজনের মনে যে কোনো মনোভাব ফুটে উঠবে তা পরস্পরের কাছে জানাবো, তুমি তো আমায় জানাওনি। তখন নারদ বললেন, বেশ করেছি। তার ফলে পর্বত অভিশাপ দিয়েছিলেন যে তুমি বিবাহ করো, কিন্তু তোমাকে রাজকুমারী থেকে আরম্ভ করে রাজগৃহের সকলে একটা বানর ঘুরে বেড়াচ্ছে এইটা দেখবে, তোমাকে কেউ নারদ রূপে দেখতেই পাবে না। তখন নারদও অভিশাপ দিয়ে বলেছিলেন যে তুইও যে তপস্যা করছিস সে সমস্ত তপস্যা ব্যর্থ হবে, তুই স্বর্গলোকে যেতে পারবি না, তোর মোক্ষ লাভ হবে না। যাই হোক, পর্বত সে কথার কোনো জবাব না দিয়ে প্রাসাদ ছেড়েতে চলে গেল। তখন নারদ সত্য সত্য স্বস্তির নিঃশ্বাস ফেলে রাজা সৃঞ্জয়ের কাছে প্রস্তাব জানালেন যে তিনি ওই কন্যাকে বিবাহ করতে চান। সৃঞ্জয় ঋষির অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলেন না, তিনি সম্মত হলেন। বিবাহ যথারীতি হয়ে গেল। এবং আশ্চর্য, নারদকে যখনই রাজকন্যা বা রাজপ্রাসাদের লোকেরা দেখতেন তখনই সেদিন মনে হতো তারা বানরের মুখ দর্শন করছেন। কিন্তু রাজকন্যা তথাপি স্বামীর সেবায় বিন্দুমাত্র ত্রুটি প্রদর্শন করতেন না। নারদ তার সেবায় যত্নে পরম পরিতোষ লাভ করতে লাগলেন। সেই সময়ে সৃঞ্জয়ের এক পুত্র হল, গুণসম্পন্ন পুত্র। প্রতিদিন তার মুখ থেকে সুবর্ণ ঝরে পড়ত। রাজা তার নাম রাখলেন কাঞ্চন শিবি। দিনে দিনে পদ্মের মতো সেই সুকুমার শিশু বর্ধিত হতে হতে সকলের অতি প্রিয় হয়ে উঠল। ইন্দ্র কাঞ্চন শিবির অদ্ভুত বৃত্তান্ত শুনে বুঝলেন যে মহারাজ সৃঞ্জয়কে মহর্ষি পর্বত এক অপূর্ব পুত্র লাভ করবেন বলে বর দিয়ে এসেছিলেন সত্য, কিন্তু এই পুত্রের অকাল মৃত্যু ঘটবে এ কথাও বলে দিয়েছিলেন। তবে কবে সেই অকাল মৃত্যু ঘটবে তা বলে দেন।
অতএব এই বালক যৌবনে উপনীত হয়ে স্বর্গরাজ্য আক্রমণ করে যদি বসে তাহলে তো আমাকে বিব্রত হতে হবে। অতএব তার পূর্বে বধ করা কর্তব্য। ইন্দ্র তখন তার বধের উপায় ভাবতে লাগলেন। এই ভেবে ইন্দ্র তার মহাবজ্রকে ডেকে বললেন, হে শক্তিমান পুরুষ, আমার রাজ্য রক্ষার জন্য তোমাকে আমার মঙ্গলের জন্য কি কার্য করতে হবে? বজ্র বিনীত ভাবে বললেন, কি কার্য আমায় করতে হবে বলুন দেবরাজ, আমি অবিলম্বে সম্পাদিত করব। ইন্দ্র বললেন, অবিলম্বে কার্য করা যাবে না এবং তোমার বজ্র শক্তি দিয়েও এ কার্য করা চলবে না, অন্যভাবে গোপনে এ কার্য সম্পন্ন করতে হবে। তুমি জানো, পরম ধার্মিক মহারাজ সৃঞ্জয়ের সুবর্ণস্থিতি নামে এক পুত্র হয়েছে, সকলের প্রিয় সে, এবং ভাবিকালে তার পিতার ইচ্ছা সে ইন্দ্রতুল্য বীর হয়ে যেন স্বর্গরাজ্য অধিকার করতে পারে, সেই রকম শক্তি অর্জন করতে পারে। ঋষি পর্বতের বরে তার জন্ম, কিন্তু পর্বত রাজার অভিপ্রায় আগে থেকে বুঝতে পেরে তার পুত্র অকালে মৃত্যুবরণ করবে বলে দিয়ে গেছেন, এইটুকু আমি জানি। কিন্তু অকাল মৃত্যু কবে হবে তার দিন স্থির করে দেননি পর্বত। অতএব আমার উদ্বেগ শান্তি করার জন্য আমি তোমায় বলছি যে তুমি ব্যাঘ্রের রূপ ধারণ করে মর্তে উপনীত হয়ে তার কোন ত্রুটি দেখতে পেলেই সঙ্গে সঙ্গে তাকে নিহত করবে। এই আবার আদেশ। বজ্র তখন ইন্দ্রের কাছে যে আজ্ঞা পেলেন, সেই আজ্ঞা নিয়ে রাজা সৃঞ্জয়ের রাজ্যের আশেপাশে ঘুরতে লাগলেন। এক বনভূমিতে ব্যাঘ্র রূপে তিনি আশ্রয় নিলেন। এদিকে মহারাজ সৃঞ্জয় সপরিবারে কিছুদিন বনবিহারে যাবার সংকল্প করে নিজের দেশের প্রান্তে বনভূমিতে গিয়ে বাস করতে লাগলেন। সঙ্গে তার শিশু পুত্র সুবর্ণস্থিবিকেও নিয়ে গেলেন। তার পুত্রের বয়স তখন পাঁচ বৎসর। সেইখানে অবস্থান করতে করতে একদিন সুবর্ণস্থিবিকে নিয়ে তার ধাত্রী নদী তীরে প্রাতঃভ্রমণের জন্য বেরিয়েছে। সেই সময় সহসা ব্যাঘ্ররূপী বজ্র বন থেকে নির্গত হয়ে তাকে নিহত করল। ধাত্রী কাঁদতে কাঁদতে রাজার কাছে সেই কথা নিবেদন করতে সৃঞ্জয় শোকে মুহ্যমান হয়ে পড়লেন। কিন্তু ক্ষণপরেই তার মনে পড়ল তার জামাতা নারদের প্রতিশ্রুতির কথা। তিনি তার কাছে তৎক্ষণাৎ উপস্থিত হয়ে এই শোচনীয় ঘটনার কথা জানাতে নারদ বললেন, আপনার কোনো চিন্তা নেই, আমি এই বালককে পুনরুজ্জীবিত করছি।
সত্যই তিনি তপবলে ওই বালককে পুনরায় প্রাণ দান করলেন এবং ইন্দ্রকে জানালেন যে কোনো দিন এই বালক ইন্দ্রত্ব অধিকারের চেষ্টা করবে না। পৃথিবীতে সহস্র বৎসর সে অত্যন্ত সৎভাবে প্রজা পালনে তৎপর থাকবে। সত্যই নারদের বাক্য সত্য হয়েছিল। এই সময় নারদের ভাগিনীয় পর্বত তাঁর অভিশাপে ঊর্ধ্বলোকে যাবার জন্য বহু তপস্যা করেও কোনো ফললাভ করতে অসমর্থ হয় মাতুলের কাছে এসে ক্ষমা ভিক্ষা করলেন। নারদ বললেন, তোমায় ক্ষমা করতে পারি যদি তুমি আমার প্রতি তোমার অভিশাপ ফিরিয়ে নাও। পর্বত তৎক্ষণাৎ তার অভিশাপ ফিরিয়ে দিলেন ও নারদের রূপ সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে গেল। তিনি সকলের চোখে পরম সুন্দর রূপে প্রতিভাত হতে লাগলেন। সুবর্ণ নিষ্ঠীয় সহস্র বৎসর দান ধ্যানে ঋষি মুনি ও প্রজাদের সন্তোষ বিধান করে বহু পুণ্য অর্জন করেছিলেন, কিন্তু সময় আগত হলে তাকেও মৃত্যুবরণ করতে হলো। এই কাহিনী বলে ধর্মরাজ যুধিষ্ঠিরকে তিনি বললেন যে তুমি পৃথিবী থেকে কাউকেই তার নির্ধারিত মৃত্যুকে রোধ করতে পারবে না বৎস। অতএব তুমি বৃথা যুদ্ধে নিহত আত্মীয় স্বজনের পরলোক গমনে শোক প্রকাশ করছো কেন? এর মধ্যে তো তোমার কোনো হাত নেই। তুমি যখনই নিজেকে কর্তা বলে মনে করো তখনই তুমি শোক বিহ্বল হয়ে পড়ো, কিন্তু এতে তুমি শোক করছো কেন? ঈশ্বর তোমাকে ক্ষত্রিয় হিসেবে কতকগুলি কর্তব্য পালন করার জন্য সংসারে পাঠিয়েছেন, তুমি সেই হিসাবে কর্তব্য করছো, অতএব এতে দুঃখ করার কিছু নেই। ঈশ্বর যদি সুখের কর্তা হন তাহলে দুঃখের কর্তাও তো তিনি, এবং তিনি নিজেই সুখ দুঃখ সবকিছু তাহলে ভোগ করবেন। একটি উদাহরণ দিই, শাস্ত্রকাররা অনেকে বলেন যে বৃক্ষচ্ছেদন করা পাপ। যদি কোনো পাপ হয় তাহলে বৃক্ষচ্ছেদনকারী সে পাপের ভাগী হতে পারে, কিন্তু যে কুঠারের দ্বারা সে বৃক্ষচ্ছেদন করছে সেই কুঠারকে তো পাপ ভাগী করা যায় না। যদি বলে যে কুঠার নির্মাণ করেছিল সে তো পাপ ভাগী হতে পারে, তা হয় না। সে তো শস্ত্র নির্মাণ করেছে, নিজে তো তার ব্যবহার করেনি। অতএব এটা যুক্তিসিদ্ধ হতে পারে না। যে যার কার্য কর্তব্য করে যাচ্ছে সেই কর্তব্য কার্যের ফলে যদি কোনো পাপ বা দুঃখ ভোগ করতে হয় তাহলে সেই কর্তব্যের নিয়ামককেই সেই পাপ ও দুঃখ স্পর্শ করবে। তুমি যন্ত্র মাত্র, যন্ত্রী যা করাবেন তাই করছো। যদি বলো আমি ঈশ্বরকে দোষী করছি তাহলেও বেশ, তিনি সুখ দিয়েছেন, তিনি তা ভোগ করবেন, এই কথা মেনে নিয়ে তুমি সান্ত্বনা পাও। আমি তোমার কাছে সেইটাই আশা করি। এরপরে আমি বুধবারে পরের কি ঘটনা ঘটল জানাবো।